সব সরকারকে আমি বলেছি, যদি যার যার অবস্থানে টিকে থাকতে চান, আমি বিগত সরকার তিনের সরকারের আমলে আমি বক্তা ছিলাম, এরশাদ সরকারের শেষ দিক বক্তা বক্তৃতা শুরু করেছি মাঠে। আর বিএনপির আমলে দুইটা টার্ম দেখেছি, সে সময় আমি মাঠের বক্তা, আর এ ষোলো বছর তো একেবারে পাকা বক্তা। আল্লাহু আকবার। এই এতকাল পর্যন্ত বলছি, সরকার যদি তার মসনদে টিকে থাকতে চায়, নয় দফা, ছয় দফা, চোদ্দ দফা না, আমি ছোট্ট করে তিনটে দফা আপনারে শিখাই দেই। এই তিনটে দফা বাস্তবায়ন করেন, তাহলে আপনাদের এগেনস্টে বাংলাদেশে কোনো দল থাকবে না। নতুন করে আর একটা দফা চালু করছি, সেইটা হলো এই আখেরি দফা। এক নম্বর দফা হলো, বাংলাদেশ জাতীয় সংসদ থেকে কত বিল পাশ করলেন, কত বিল পাশ করলেন, অত বিলের নামও আমরা জানি না, শুনি মাঝে মাঝে দেখি। এত বিলের ভিতরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একটা বিল পাশ করতে হবে, সংসদ থেকে নামাজের বিল পাশ চাই। একমত না আপনারা? নামাজ যে না পড়ে সে একমত, হ্যাঁ এতে একমত। কেন কয় হুজুর আমরা সংসদ থেকে পাশ করাবো কেন, আপনারা মাঠে ওয়াজ করে পড়ান? তাহলে বলবো আমরা মাঠে ওয়াজ করে মসজিদে নিয়ে গেছিলাম, তোমরা করোনা জুজুবুড়ির ভয় দিয়ে আমাদের মসজিদ থেকে বের করে দিলে কা? মসজিদ থেকে মসজিদে ঢুকবে, মসজিদ থেকে বের করার দায়িত্ব পালন করবা যারা, মসজিদে ঢুকানোর দায়িত্ব পালন করবা তারা। কথা কোন ঠিক ঠিক না? আমরা এত আজ নসিহত করে ঢুকাইছি, তোমরা করোনা জুজুবুড়ির ভয় দিয়ে মসজিদ খালি করে দিছো। কিয়ামতের ময়দানে ধরা পড়বারে চাচি চাচা গোষ্ঠী সহ, এই আমার মসজিদ খালি করলি পরে কেন ভরিয়ে দিলি না, কেন ভরিয়ে দিলি না? কেউ আল্লাহ তারা কয় আল্লাহ তুমি কি এটা বুঝে শুনে প্রশ্ন করলে? এটা কথার মতো কথা। কে এত মানুষ, এই আঠারো কোটি মানুষ কোন আগারে বাগানে কুয়ো খানা খাল বিলির মধ্যে ছায়, কেটা কোন জায়গা গার্মেন্টসের মধ্যে বাসের তলে ট্রাকের তলে বলা, আমি এ কোন জায়গায় তো খুঁটিয়ে খুঁটিয়ে নামাজ পড়াবো? আল্লাহ কয় তোমার খোটা লাগবে না, তুমি প্রমাণ করেছো মসজিদ যারা খালি, আমার মসজিদ গুলো খালি করেছো। আরে খালি করতে যত কষ্ট করা লাগে, ভরতে অত কষ্ট করা লাগবে না। মাত্র আজানের পরে পুলিশ নামায় দাও, মাত্র তিনটে দিন তুমি অভিযান চালাও। বেনামাজি মুসলমানের সন্তান আজানের সময় আজানের পরে বাহিরে কারা কাজ করে আর ঘোরাফেরা করে, হাজার হাজার মারা লাগবে না, তাগড়া তাগড়া দুটে তিনটে জোড়া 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 দুই তিনটে জোড়ার পাশায় তুলে পাঁচটা ছয়টা বাড়ি দিয়ে দাও, আর ওইটা ইউটিউব আর টেলিভিশনে ভাইরাল করে দাও যে পুলিশ এখন বেনামাজিরে পিটাচ্ছে। দেখবা আল্লাহ বাঁচালি একটাও বেনামাজি থাকবে না, সাথে সাথে হিন্দু যুবকরাও ভয়তে ঢুকে যাবে। আরে এক সেটি বাইরে নামাজ না পড়লেই পিটায়, কথা বলেন। এখনকার পিটাইয়ে নামাজ পড়ানো কি জায়েজ আছে? সরকারের রোজা আবার ভালো ভালো মুহাদ্দিস, হযরত মাওলানা মুহাদ্দিস মমতাজ সাইকুল হাদিস। ও কাজে আমি বুখারী মুসলিম তিরমিজি সব পড়ছি, গোলার ডিম পড়ছো। এই মুহাদ্দিসটা ওই জায়গায় বসে ফতোয়া দেয়, লা ইকরাহা ফিদ্দিন, আয়াত পড়ি তরজমা করে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই, ধর্মের মধ্যে জবরদস্তি নাই, তরজমা তুই বুঝিস না। আমার নবী নামাজ সংক্রান্ত বলেছে, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, বাচ্চাদের বয়স যখন হবে সাত, তখন থেকে নামাজের প্রশিক্ষণ দিবা। বাচ্চাদের বয়স কয়? জোর হলো না? তখন থেকে নামাজের ওয়ানার করে প্রশিক্ষণ দাও। ওয়াজরিবুহুম আলাইহা, ওয়াজরিবুহুম আলাইহা, আলাইহার মানে নামাজ, ওয়াজরিবুহুম আলাইহা, আর এই নামাজের কারণে সন্তানকে প্রহার করো, পিটান দাও। ওহুম আবনাউ আশারে সিনিন, বাচ্চাদের বয়স যখন দশ হয়ে যাবে, দশ বছর পুরে একদিন বেশি হয়ে গেলে সন্তানের যদি নামাজ না পড়ে, তাকে আব্বা মার ওয়াজিব দায়িত্ব একটা পিটেন দেওয়া তারে ওয়াজিব। এই পিটেনটা যদি সন্তানরে দিতে হয় তাহলে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই জিম্মাদার, সকলেই রাখাল, ফ্যামিলির রাখাল আব্বাজি, আরে ওয়ার্ডের রাখাল মেম্বার, ইউনিয়নের রাখাল চেয়ারম্যান, আরে উপজেলার রাখাল উপজেলা চেয়ারম্যান, সিটের রাখাল এমপি, মন্ত্রণালয়ের রাখাল মন্ত্রী, গোটা বাংলাদেশের রাখাল প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট। কথা বলেন। তাদের অবান্তরে প্রধান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী কালীন সরকারের প্রধান উপদেষ্টা, গোটা বাংলাদেশের রাখাল। তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে পিটাই নামাজ পড়াও। পিটাইয়ে কত কিছু করলা, পিটাইয়া কত কিছু করলে, নামাজটা কেন পড়াইলে না? সরকারি পিটেনের লাঠির মধ্যে বরকত আলাদা, ও লাঠির বাড়ির মধ্যে বরকত আলাদা। আপনারা যারা প্রেসিডেন্ট এরশাদ সাহেবের আমলে ছিলেন, মনে আছে মার্শাল ল? মার্শাল ল মনে আছে? মার্শাল ল, ওই মার্শাল ল ছিল। এই মার্শাল লতে আইন ছিল, খালি মাথায় চুল খুলে দিয়ে যে মহিলারা হাটে বাজারে ঘুরবে, আর্মিরা যাইয়ে তাদের মাথায় আলকাতরা মারাই দেবে। আর ছয় ইঞ্চি ব্লাউজ পরে প্যাট বেরোনো বিটিকে এই প্যাটে আলকাতরার পালিশ দিয়ে দেবে। লাখ লাখ মহিলাকে পেটে আলকাতরা মাখাই নেই, সারা বাংলাদেশ মিলে হয়তো গোটা পঞ্চাশিক মহিলার পেটে আলকাতরা, মাথায় আলকাতরা দিছে। আরে কপাল, মাথায় তো হেজাব লাগাইছেই, যদি ব্লাউজ বড় ব্লাউজ বানায় সাতটিরা হচ্ছে, বাপের সাত গায়ে দিলেও দেয়া লাগছে। মারির নাম জহর কা ভূত পালায় তার বলে ভয়ে, কথা বলেন ঠিক না? কোরআন হাদিসের বয়ানের সাথে সাথে সরকারি কিছু আইন কানুন লাগবে। আমার বাড়ির পাশে মধুমতি নদী, মধুমতি নদীর মিষ্টি পানি তো এ পাশে পাশের যত মানুষ আছে সব নদীতে গোসল করে, মহিলা পুরুষ এক সাইডে, আর ওই নদীতে গোসল করে জায়গাতে কাপড় পাল্টাই টালাই বাড়ি আসে নিরিবিলি। আল্লাহ বিল্লি অত্যধিক।
আমরা তো ওই এলাকার বক্তা সদস্যবাস করে গেছে, ঠেকাইতে পারে নাই। গহরডাঙ্গার হুজুররা ঠেকাইতে পারে নাই, ওই বসের বক্তারা ঠেকাইতে পারে নাই, আমিও শেষকালে এসে ঠেকাতে পারি নাই। তিন বছর আগে আল্লাহর রহমতে আল্লাহ কুদরতি কায়দায় বক্তা ফাটাই দিয়েছে। আমার মাদ্রাসার ছেলেরা আমার মাদ্রাসার ঘাটে নদীতে গোসল করে। আল্লাহ, ছেলেরাও গোসল করতে গেছে, হঠাৎ করে তিনটে কুমির এসে আমার মাদ্রাসার ঘাটের সামনে বেশি পড়ছে। তিনটে কুমির। সে সময় নদীতে বহু মহিলা, যখন দেখছে যে কুমির, আর কাপড় ভরার সময় পাইনি, ছিঁড়ে ভুড়িয়ে দৌড়। আমরা কোরআন হাদিসের ওয়াজ দিয়ে জাহান্নামের ভয় দিয়ে নদীতে যা ঠেকাতে পারি নাই, কুমিরই ঠেকাই ফেলেছে। কথা বলেন, তিন চার মাস মহিলারা নদীতে যায় না। এখান থেকে প্রমাণ হয় ওয়াজের সাথে দুই একটা কুমিরও লাগবে। কুমির না করলে শুধু ওয়াজ দিয়ে মানুষকে কন্ট্রোল করা যায় না। সরকারি হুকুম আল্লাহর বরকতের মধ্যে, এই জন্য কানুন চাই জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করা হোক। একমত? একমত? নারে তাকবীর। আমি বলবো নামাজের বিল আপনারা বলবেন সংসদে পাশ হোক। নামাজের বিল, নামাজের বিল, নারে তাকবীর। বহুত ফায়দা বলার সময় নাই, সময় কম কামাই বেশি। দুই নম্বর দাবি করছি, আমরা পর্দা রস করে কুল পাচ্ছি না। আমার মা বোনরা বোরকা একটা পরলেই তারে পর্দা মনে করে, বোরকা পরলেই পর্দা মনে করে। এই যে এখান থেকে দেখলাম বাজারে, আল্লাহ, বোরকার মধ্যে কি মহিলা না পুরুষ? মহিলা না, না খালি বোরকা ঘুরে বেড়াচ্ছে? মানুষ আছে না ওর মধ্যে? তো পুরুষের সাথে বোরকা পরা অবস্থা ঠেলা গাই গুতো খেয়ে বেড়াবে, এরকম কেমন বোরকা? একই পর্দা? এ তো তারপরে বোরকা পরছে। আর আপনাদের ঢাকায় তো পার্কের অভাব নাই, প্রত্যেকটা পার্কে যে দেখবেন দুই দুজন বসে বসে আল্লাহ বিল্লাহ হচ্ছে, তসবিহ টিপতেছে, সূরা ফাতিহা মশক করতেছে, জায়গায় বসে ওজুর মসলা, গোসলের মসলা, নামাজের ফরজিয়াত করতেছে। দাবি করলাম আমরা ওয়াজ করে ওগুলোরে তাড়াতে পারবো না, এগুলো খোদার গজব। কতক্ষণ আল্লাহর গজব বাংলার জমিনে আসার কারণ এই সমস্ত আকাম। দুই নম্বর দরখাস্ত থাকলো, গার্মেন্টস আছে, গার্মেন্টস চলবে, গার্মেন্টস এর মেয়েরা তাদের জন্য আলাদা গার্মেন্টস, শুধু মহিলা গার্মেন্টস আলাদা হবে, পুরুষ গার্মেন্টস আলাদা হবে। সম্ভব কি সম্ভব না?
কথা বলেন, সম্ভব না? অবশ্যই সম্ভব। নারীদের গার্মেন্টস আলাদা। যান সৌদি আরব, মধ্যপ্রাচ্যে যান, দুবাই যান, ওখানে গিয়ে দেখবেন নারীদের গার্মেন্টসে কোনো পুরুষ নাই, পুরুষের গার্মেন্টসে নারী নাই। সৌদি আরবে পুলিশ দেখেছি, মহিলা পুলিশের গাড়িতে একটা পুরুষও নাই, আর পুরুষের গাড়িতে, পুরুষ পুলিশের গাড়িতে কোনো মহিলা পুলিশ নাই। পুলিশে পুরুষ, যার যার পুলিশ যার যার গাড়ি সেই সেই চালায়। এটাও তাদের দ্বারা সম্ভব হচ্ছে। মহিলা পুলিশরা হেরেম শরীফের ভিতরে নারীদেরকে নারীদের ভিতরে দায়িত্ব পালন করতেছে, এমন ঢিলে ঢালা বোরকা পরা পুলিশ। আর বাংলাদেশের পুলিশ নারী আর পুরুষ একসাথে রাতভর পেট্রোল ডিউটি করে। সুবহানাল্লাহ, এটা কিছু কন কি বিল্লাহ? এ খুদার গজব নাজিল হয়। এই জাতিদের কোনদিনও জাতিরে কন্ট্রোল করা সম্ভব? পর্দাটা এলাকারে পাশ করে দেন, সব পার্কগুলো ধুলাই দিয়ে পার্কগুলো খালি করে দেন, গার্মেন্টস আলাদা করে দেন, প্রাইমারি সেক্টর পর্যন্ত নারী আর পুরুষ, ছেলে মেয়ে ছোট থাকে নাবালেক তাকে একসাথে সহশিক্ষায় পড়তে পারে, পড়বে। কিন্তু হাই সেক্টরে চলে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা পার্ট পার্ট ভাগ করে দেন। পুরুষটা পুরুষের জায়গায় পড়বে, ওদের টিচার হবে পুরুষ, নারীরা নারীদের কলেজে পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়বে, তাদের শিক্ষিকা হবে মহিলা। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা মাদ্রাসায় পড়াই, আমাদের পুরুষ মাদ্রাসার ভিতরে একটা মহিলাও নাই, আর মহিলা মাদ্রাসার মধ্যে একজন পুরুষও নাই। ও জায়গা ভিন্ন ভিন্ন করে পড়ানো হয়। মহিলা মাদ্রাসায় যদি পুরুষ শিক্ষক পড়ায়, জীবনও তার উস্তাদরে মহিলারা দেখে না, আর কারে পড়াইতেছে উস্তাদও তার জীবনে কোনোদিন চেনে না। তার ভিতর দিয়েও মাঝে মাঝে শয়তানে অ্যাটাক করে বসে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ও বন্ধুরে, আর এক জায়গা থাকবে নেগেটিভ আর পজিটিভ, এক জায়গা থাকবে নেগেটিভ আর পজিটিভ, তাতে থাকবে না কাবার, কেবল বিহীন তার দুটি এক জায়গা থাকবে আর আগুন ধরবে না। এটা কোনোদিনও হইতে পারে না, অবশ্যই অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা বাস করে ঠেকাইতে পারতেছি না। আল্লাহু আকবার। কাজী জাতীয় সংসদ থেকে পর্দাটাকে বিল আকারে পাশ করাইতে চাই। তিন নম্বর দাবি হলো, তিন নম্বর দাবি আল্লাহু আকবার, যাকাতটাকে বিল আকারে পাশ করেন। ইনকাম ট্যাক্সের মাধ্যমে যাকাত পরিশোধ হয় না, যাকাত আদায় হয় না। মালের যাকাত আদায় করেন, তাহলে মালদারের মাল হালাল হবে, পাক হবে, আর দেশে গরিব আর ভিক্ষুক থাকবে না। অনর্থক বড় বড় সাইনবোর্ড টানাবেন, এই এলাকা ভিক্ষুক মুক্ত এলাকা, এই থানা ভিক্ষুক মুক্ত এলাকা, এই সমস্ত ভাও কথা লেখার কোনো দরকার নাই। কথা কন, ভিক্ষুক মুক্ত তো হয় নাই, তা লেখবেন কে? আমাকে ওই বছর বাগেরহাট এক থানা আছে, তার নাম ফকিরহাট। আমরা ওই পাশে কই কায়দার বাগেরহাট, বেকায়দার ফকিরহাট, বাঙ্গাসুরা মোল্লারহাট। তো ফকিরহাট যাই আমি একটু চা খাই মাঝে মাঝে, খুলনা টুলনা ওই দিক যাওয়ার সময় ফকিরহাট যেখানে নামছি ওই জায়গা নামার সাথে দেখি যে আমার গাড়ির পাশে দুটি পাশের খুঁটি, উপরে দেয় যে একটা সাইনবোর্ড। সাইনবোর্ডটার দিক তাকায় দেখলাম ফকির মুক্ত ফকিরহাট।
পড়িয়ে পারি নাই, এর মধ্যে এক ফকির এসে বাবা দশটা টাকা দাও। আমি কই সাইনবোর্ড পড়িস, তোর বাড়ি কোন জায়গা আর কোন থানায় ভিক্ষা করে? ফকির ফকির মুখ ফকির আবার ভিক্ষা আরো কয়টা জেল এক্সেসে ভরি বেড়া, আমার দশ টাকা দাও। ফকির মুক্ত ফকির লেখলি ফকির মুক্ত হয় না, ফকির মুক্ত করার ব্যবস্থা করে দিতে হবে, ঠিক না? চলে যাচ্ছে জায়গা মতো, বেশি দেরি করা যাবে না। চার নম্বর দাবি, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দিতে হবে, হেজবুত তাওহীদদেরকে বাতিল ঘোষণা দিতে হবে। দেশে এত বড় বাঘা বাঘা হুজুর থাকতি ধর্ম ঠিক রাখতে পারতেছি না, আর এই থুতির বার একটু একটু খাইজুনি খাইজুনি বগল যাটুক তার দাড়ি তাইছে ছোট। এ এ পাঙ্কু সেলিম, ওর নাম কি? পাঙ্কু সেলিম। এ পাঙ্কু সেলিম নারী পুরুষদের হজাবরাল নামাজের ভিতরে একটা পুরুষ একটা মহিলা, একটা পুরুষ একটা নামাজ পড়বো প্রেম করবা, নামাজ পড়বো প্রেম করবা, সাড়ে শয়তান কোথাকার। এদেরকে বাতিল ঘোষণা দিতে হবে, কথা বলেন ঠিক না? সরকারি ভাবে এদের এগেনস্টে কার্যক্রম করতে হবে, কোন হস্তক্ষেপ করতে হবে সরকারি ভাবে।